আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমার গরুর গোয়াল ঘরে চলে আসলাম। দেখেন, আমার একটা ছোট্ট একটা পরিবার। এগুলো হচ্ছে আমার একটা ছোট্ট একটা পরিবার। এদেরকে লালন পালন করে আমার রিজিক মিটাই, এবং কি এই ছাগলের গরু লালন পালন করি, আর পাশাপাশি গরুগুলাকে লালন পালন করি। এইভাবেই গরিবের সংসারটা আমাদের চলে। আমরা ভালো কিছু গরু নিয়ে আসতে পারি না, কারণ হচ্ছে টাকা থাকলেই কোয়ালিটি ফুল জিনিস নিয়ে ভিডিও করা যায়, কিন্তু আমার টাকা নাই, তাই এরকম গরুর ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিদিন আমি আসি। আর পাশাপাশি এই ছাগল আছে, এই যে আমার এর আগে ছাগল আছে আর মারে বিক্রি করে দিছি, কারণ হচ্ছে এদেরকে লালন পালন করাটা অনেক কঠিন হয়ে যায়। কারণ হচ্ছে সব থেকে আপনার ছাগল যদি আপনি ছেড়ে লালন পালন করেন তাহলে সব থেকে আপনার সুবিধা। আর আপনি কতক্ষণ ওদেরকে আবদ্ধ জায়গায় রাখা কিন্তু যায় না, ওরা কিন্তু মানুষের মতন চলাফেরা করতে চায়, বিভিন্ন জায়গায় ঘুরতে চায়। তাই এর মাকে আমি বিক্রি করে দিছি, এদেরকে রাখছি। ওরা কিন্তু আমার ঘরেও চলে যায়, সব জায়গায় এরা যায়, টাকার ঘরে সব জায়গায় এরা চলে যায়। তারপরেও এরা রাখছি, কারণ হচ্ছে সংসারের অভাব অনটন যখন বেশি পইরা যায় তখন এরা বিক্রি করে দেই। আর এদের খাবার সংগ্রহ করি, গরুদের খাবার যেন কিছু টাকা ছাগলগুলা বিক্রি করে গরুর খাবার সংগ্রহ করি। এভাবেই আমার সংসার চলে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার খামারে আমি ভালো কিছু গরু নিয়ে আসতে পারি, আপনাদের সামনে ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি। সবার কাছেই তো দোয়া চাই, একটু ভালোবাসা চাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করেন। আপনাদের দোয়াই আল্লাহ একজনের হাত ফিরিয়ে দিলে হাজার জনের হাত কখনো ফিরিয়ে দিবি না। তাই আমরা সবাই একত্রে মিলে যদি আমরা দোয়া করি, একজনের দোয়ার উসিলাই আল্লাহ তাআলা আমাকে অনেক উপরে নিয়ে যেতে পারে। তাই আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে ছোটো ভাইয়ের সাথে থাকবেন। আমার ভিডিওগুলা ভালো লাগলে দেখবেন। এটাই হচ্ছে আমার ছোট একটা পরিবার। এভাবেই আমি জীবনযাপন করি। আমি একজন কৃষক মানুষ, সাধারণ মানুষ।
এগুলা নিয়েই সারাদিন কাজ করি। এদের থেকে আমার সংসারের নিয়ে চলি, যেন আমি এদেরকে নিয়েই সামনে ভালো কিছু করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।